একটা অর্গান কেটে আমি তাকে ডোনেট করেছি কেন? তাকে আমি ভালোবাসি। ভালোবাসার প্রমাণ ভাইয়া আর কিভাবে দিতে হয় আমি না জানি না। সে আমার সাথে যেই ব্যবহারটা করে আমি আসলে নিতে পারি না ভাইয়া। আমার
স্বামীর দুটি কিডনি প্রায় অচল ছিল, পরে নিজের কিডনি দিয়ে স্বামীকে প্রাণে বাঁচান স্ত্রী। কিন্তু সেই স্বামী কিনা সুস্থ হয়ে জড়িয়ে পড়েন পরকীয়ায়। এরপর সেই স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়ে প্রেমিকার সঙ্গে বসবাস করতে শুরু করেন মোহাম্মদ তারেক। ঘটনাটি ঘটেছে সাভারের কলমি এলাকায়। এ ঘটনায় তারেকের বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা করেছেন স্ত্রী উম্মে সাহেদিনা টুনি। পরে তারেককে গ্রেপ্তার করা হলেও বর্তমানে জামিনে আছেন। জানা গেছে, দুই হাজার ছয় সালে পারিবারিকভাবে কলেজ পড়ুয়া তরুণী টুনির সঙ্গে মালয়েশিয়া প্রবাসী তারেকের বিয়ে হয়। বিয়ের এক বছর পরেই তারেক ও টুনির সংসার আলো করে আসে ছেলে সন্তান। নাম রাখা হয় আজমাইন দিব্য। সব ঠিকঠাক চলছিল, তবে দুই হাজার আট সালের মাঝামাঝি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তারেক। চিকিৎসকরা জানান তার দুটি কিডনি প্রায় অচল হয়ে গেছে। রোগীকে বাঁচাতে হলে অতি দ্রুত ডায়ালাইসিস শুরু করাতে হবে। তবে এ পরিস্থিতিতেও টুনি স্বামীর হাত শক্ত করে ধরেন এবং উন্নত চিকিৎসার জন্য ভারতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। পরিকল্পনা মতো ভারতের সিএমসি হাসপাতালে শুরু হয় তারেকের চিকিৎসা। কয়েক বছর পর চিকিৎসকরা জানান রোগীকে বাঁচাতে হলে দ্রুত কিডনি প্রতিস্থাপন করতে হবে। তখন স্ত্রী টুনি এগিয়ে আসেন, নিজের একটি কিডনি দিয়ে দেন স্বামীকে বাঁচাতে।
আমার বিয়ে হয় দুই হাজার ছয় সালে। তার বিয়ের দুই বছর পরে আমার হাজব্যান্ডের কিডনি প্রবলেম ধরা পড়ে, ক্রনিক ক্রনিক কিডনি ডিজিজ যেটা, হ্যাঁ, তার দুটো কিডনি একেবারে ড্যামেজ হয়ে যায়। ডাক্তার একেবারে টাইমও দিয়ে দিয়েছে যে সে ছয় মাস বাঁচবে যদি ট্রান্সপ্লান্ট আর অথবা ডায়ালাইসিস না করা হয়। একটা অর্গান কেটে আমি তাকে ডোনেট করেছি কেন? তাকে আমি ভালোবাসি, সে যাতে আমার পাশে বেঁচে থাকে সেজন্য। তো ভালোবাসার প্রমাণ ভাইয়া আর কিভাবে দিতে হয় আমি না জানি না। ডাক্তার বলল ও পজিটিভ ব্লাড গ্রুপ সব গ্রুপকে দিতে পারে, তুমি তাহলে তাড়াতাড়ি চলে আসো দিল্লিতে, আমি তোমাদের ট্রান্সপ্লান্টের ব্যবস্থা করব। এবার শুরু হলো আমার আরেকটা যুদ্ধ যে আমি এতগুলো টাকা কিভাবে জোগাড় করব। ওই সময় আমারই ফ্যামিলির আত্মীয় স্বজনদেরকে আমি একসাথে করে ডেকে সবার কাছে আমি হেল্প চাইলাম যে তোমরা আমাকে যেভাবে পারো হেল্প করো। সবাই আমাকে সহযোগিতা করলো।
টুনি ভেবেছিলেন এবার হয়তো তার কষ্টের জীবনের সমাপ্তি ঘটেছে, কিন্তু বিষয়টিকে ভুল প্রমাণ করেছে তারেকের কর্মকাণ্ড। সুস্থ হয়ে তারেক জড়িয়ে পড়েন পরকীয়ায়। ডিভোর্সি এক নারীর প্রেমে আসক্ত হয়ে পড়েন তিনি। পাশাপাশি অনলাইন জুয়ার পেশাও পেয়ে বসে তাকে। এক পর্যায়ে মারধর করে স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিয়ে পরকীয়া প্রেমিকার সঙ্গে গিয়ে ওঠেন অন্য বাড়িতে।
পাঁচ বছর পার হয়ে গেল, তখনও আমার হাজব্যান্ডের কোনো মানে ব্যবহার কথাবার্তার পরিবর্তন পাচ্ছি না। আমি ট্রান্সপ্লান্টের আগে সে এক মানুষ ছিল আর ট্রান্সপ্লান্টের পরে সে সম্পূর্ণ আরেকটা আলাদা মানুষ। সে আমার সাথে যেই ব্যবহারটা করে আমি আসলে নিতে পারি না ভাইয়া। আমার মনে অনেক কষ্ট, আমি যদিও মুখে হাসি রেখে কথা বলছি। সবার মতের বিরুদ্ধে গিয়ে ভাইয়া আমি এই ট্রান্সপ্লান্টটা করা হয়েছে।
তো তারপরে তার বিনিময়ে আমি একটা জিনিস চেয়েছিলাম আমার হাজব্যান্ডের কাছে, যে একটু মানে ভালোবাসা আর একটু ভালো ব্যবহার, আর কিছু না। সোনা দানা হীরা জহরত আমি চাইনি কখনোই, এটা আমার কোনো লোভ লালসা কখনোই ছিল না।
টুনি জানান, ঢাকায় ফেরার পরেই জীবনে নেমে আসে নরক। সুস্থ হয়ে তারেক নতুন কোনো চাকরি কিংবা ব্যবসা শুরু তো দূরের কথা, উল্টো তাকে চাপ দেন উপার্জনের সব টাকা তার হাতে তুলে দিতে এবং শ্বশুরবাড়ি থেকে আরও টাকা নিয়ে আসতে। এক পর্যায়ে অনলাইন জুয়া ও পরকীয়ায় আসক্ত হয়ে পড়ে তারেক। যে স্ত্রীর জন্য নিজের জীবন ফিরে পেলেন তার গায়ে হাত তুলতে শুরু করেন। নির্যাতন সইতে না পেরে গত দুই ফেব্রুয়ারি সাভার থানায় গিয়ে তারেকের নামে অভিযোগ করেন টুনি। কিন্তু এরপরই আবারও নিজের খোলস পাল্টে ফেলেন তারেক।
ট্রান্সপ্লান্টের আগে পর্যন্ত যখন আমাকে ওটিতে নিয়ে যায় তখন সে আমার জন্য হাউমাউ করে কেঁদেছে। যে আমি যখন ওর কাছ থেকে বিদায় নিচ্ছি, আমাকে তো আগে নিচ্ছে হুইল চেয়ারে করে, আমি তখন ওর গালটা ধরে বললাম আমি যাচ্ছি। আমি হাসি মুখটা রেখেছি, কারণ আমি কাঁদলে ও ভেঙে পড়বে, এজন্য আমি কাঁদিনি। তো আমি ওর গালটা ধরে বললাম আমি না যাচ্ছি। তো তখন ও হাউমাউ করে কেঁদেছিল, ওর চোখ দিয়ে পানি পড়েছিল। পুরুষ মানুষকে আমি কাঁদতে দেখিনি, ওই দিনই দেখলাম। তো ওর চোখ দিয়ে পানি পড়েছিল আর হাউমাউ করে কেঁদে আমাকে বলেছিল, তুই আমার জন্য এত কষ্ট করছিস। অনেক সময় আমরা তুই তুই করে কথা বলতাম। ওটিতে যাওয়ার আগ পর্যন্ত ওর ভালো ব্যবহার ছিল, চেহারা দেখেছি, সেই চেহারাটা খুব ভয়ঙ্কর ছিল। যে কোনো একটা কথা নিয়ে ও আমাকে বলেছিল, অমুক মানুষটা অমুক দিন এই কথাটা বলেছিল, আমি আজকে তাকে এই কথাটা জিজ্ঞেস করব। তো এমন একটা ভয়ঙ্কর ভূতের মতো চেহারা করে সে আমাকে বলেছিল। তখন তো সেও পেশেন্ট, আমিও পেশেন্ট, একই দিনের পেশেন্ট, কিন্তু আমি খুব ভয় পেয়েছিলাম।
টুনিকে বুঝিয়ে একদিন পরেই চার ফেব্রুয়ারি থানায় মুচলেকা দিয়ে সেই অভিযোগ তুলে ফেলেন তিনি। স্ত্রীকে নিয়ে বাড়িতে যাওয়ার পর নির্যাতনের পরিমাণ আরও বেড়ে যায়। এক পর্যায়ে পালিয়ে নিজের বাবার বাড়িতে গিয়ে ওঠেন টুনি। এরপর বাইশ এপ্রিল তারেকের বিরুদ্ধে ঢাকার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে যৌতুক ও নারী নির্যাতনের মামলা করেন টুনি। সেই মামলায় চব্বিশ এপ্রিল গ্রেপ্তার হন তারেক। এক মাস কারাগারে থাকার পর গত চার জুন জামিনে মুক্ত হন তিনি। জামিনে মুক্ত হয়েই পরকীয়া প্রেমিকার বাড়িতে গিয়ে ওঠেন তারেক। সেখান থেকে স্ত্রীকে চাপ দেন ডিভোর্স দিয়ে বাড়িটা তার নামে লিখে দেওয়ার জন্য। এদিকে জামিনে মুক্ত হওয়ার পর থেকেই খোঁজ নেই তারেকের। পরিবর্তন করে ফেলেছেন নিজের ফোন নম্বরও। অন্যদিকে তারেকের পরিবারের কেউ এ বিষয়ে কথা বলতে রাজি হননি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।